আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, হে খাদেম, তুমি যে আমার কাছে দশ বছর ছিলা, তুমি বলো তো এই দশ বছরের ভিতরে আমার কাছ থেকে নবীজির আদনা থেকে আদনা একটা সুন্নত ছুড়তে তুমি দেখছনি? খাদেম ডাক দিয়ে বললেন, আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি, ওগো আল্লাহর ওলি, আমি দশ বছরের ভিতরে আপনার কাছ থেকে নবীজির একটা সুন্নত ছুড়তেও দেখি নাই। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি বলেন, হে খাদেম, যার কাছ থেকে নবীজির আদনা চাইতে আদনা একটা সুন্নত ছুড়তে দেখো নাই, তার চাইতে আর বড় কেরামতি তুমি কি দেখতে চাও? আল্লাহর ওলির খাদেম ডাক দিয়া বলেন, হে আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি, আমার ভুল হয়েছে, বেয়াদবি করেছে, আমাকে মাফ করে দাও। আমার ভালো করে বুঝে এসেছে, এই দুনিয়ার মধ্যে আপনি হলেন সত্যিকারের আল্লাহর ওলি। এই জন্য আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শুরুতে একটা আরবিতে একটা শব্দ আছে, আলা, আলা শব্দটি এনেছেন গুরুত্ব বোঝানোর জন্য। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমি আপনাদের সামনে এমন একটা আলোচনা করতেছি, আলোচনাটি সাধারণ কোনো আলোচনা নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বক্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো গুরুত্বপূর্ণ কোনো আলোচনা করেন, এর আগে আল্লাহ আলা শব্দ নিয়ে আসেন, আমা হা এরকম শব্দ নিয়ে আসেন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো করে বুঝে রাখো, আমি আল্লাহ যে আলোচনাটি করব এই আলোচনাটি সাধারণ কোনো আলোচনা নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা। এই আলোচনাটিকে যদি তোমরা মনোযোগ সহকারে শুনতে পারো, আশা করা যায় এই দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের রাস্তা তোমরা অর্জন করতে পারবা। আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলি যারা হবেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার দুনিয়াতেও কোনো ভয় নাই, আখিরাতেও তার কোনো ভয় নাই, দুনিয়াতেও তার কোনো চিন্তা করা লাগবে না, টেনশন করা লাগবে না। আল্লাহর ওলি যারা হবে, ওই গুণে যারা গুণান্বিত হতে পারবে, পাঁচটি গুণে যারা গুণান্বিত হতে পারবে, দুনিয়াতেও তাদের কোনো চিন্তা নাই, পরকালেও তাদের কোনো টেনশন নাই। আল্লাহর এক আয়াতের মধ্যে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আমি আল্লাহ রব্বুল আলামিনকে সবচাইতে বেশি ভয় করে উলামায়ে কেরাম। এক আয়াতের মধ্যে বলেন, আমি আল্লাহকে যারা ভয় করে, আল্লাহর ওলি যারা হবেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। আর এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিনকে সবচেয়ে বেশি ভয় করে উলামায়ে কেরাম। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহর ওলি যারা হবে, আল্লাহর বন্ধু যারা হবে, আল্লাহর আশিক যারা হবে, তাদের ভয় হবে দুনিয়াতে, কিন্তু ভয়ের বাস্তবায়ন ঘটবে না। এর একটি উদাহরণ আপনি আমি শুনি তাহলে বুঝতে পারব। আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুনা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম তো শুনছেন আপনারা। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর সাথে সরাসরি কথা বলছেন। একদিন আল্লাহর সাথে সরাসরি কথা বলতেছেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার ডান হাতে কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কালা হিয়া আসায়া, আমার হাতে লাঠি। আল্লাহ প্রশ্ন করছেন কয়টা? একটা প্রশ্ন করছেন, মুসা তোমার ডান হাতে কি? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমার ডান হাতের মধ্যে লাঠি। প্রশ্ন শেষ না? তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ একটা প্রশ্ন করছেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুসসু বিহা আলা গানামি ওয়ালিয়া ফীহা মাআরিবু উখরা। আল্লাহ আমার ডান হাতের মধ্যে লাঠি, আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, এই লাঠি দিয়ে আমি জমিনের মধ্যে আমি চলাফেরা করি, এই লাঠি দ্বারা আমার ছাগলের জন্য গাছ থেকে আমি পাতা পারি, আমার ছাগলকে আমি এই পাতাগুলা খাওয়াই, আরো অনেক অনেক কাজ আমি করি। আল্লাহ তো প্রশ্ন করছেন একটা, কিন্তু মুসা জবাব দিছেন অনেকগুলা। কেন জবাব দিলেন? দুনিয়ার মধ্যে যদি কোনো আশিক তার মাসুকের সাথে কথা বলে, আপনি যদি বলেন কেন কথা বলেন, সে বলে শুধু তার মজাই লাগে, মাসুকের সাথে কথা বলতে তার মজাই লাগে, মজাই লাগে। মুসা বললেন, আমি আল্লাহর সাথে কথা বলতেছি, আমার এত মজা লাগতেছে, এত মজা লাগতেছে, আমার মনে হইতেছে আল্লাহর সাথে যেন আরো বেশিক্ষণ আমি কথা বলতে পারি। আল্লাহর সাথে কথা বেশি বলার জন্য তিনি কথাগুলাকে বাড়াইতেছেন, বাড়াইতেছেন। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের একটার কথার পরিবর্তে আর অনেকগুলা কথা বলছেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ফাআলকাহা ফাইযা হিয়া ক্বালা আলকাহা ক্বালা আলকাহা ইয়া মুসা, হে মুসা তোমার হাতের মধ্যে যে লাঠি, এই লাঠিরে তুমি জমিনের মধ্যে নিক্ষেপ করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে রাখলেন। আল্লাহ বলেন, ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জমিনের মধ্যে লাঠিকে রাখলেন, লাঠিকে রাখার সাথে সাথে বড় একটি সাপ হয়ে গেল। যখন এই লাঠিটি বড় সাপ হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন মুসাকে বললেন, হে মুসা, খুজ আয় খুজিল হাইয়া, এই সাপটিকে তুমি ধরো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পাইতেছেন, না না না, এই সাপটিকে আমি কেমন করে ধরব? একটা জিন্দা একটা সাপ আমার সামনে নড়াচড়া করতেছে, এই সাপটিকে যদি আমি ধরি আমাকে দংশন করে ফেলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে পয়গম্বর নবী মুসা, তুমি ভয় পাইও না, টেনশন করিও না, এই সাপটিকে তুমি ধরো। যেই আল্লাহ লাঠিকে সাপ বানাইতে পারেন, ওই আল্লাহ সাপকেও আবার লাঠি বানাইতে পারেন। পয়গম্বর মুসা রে, এই সাপকে তুমি ধরতে দেরি হইবে, আমি আল্লাহ এক সেকেন্ডও দেরি হবে না, এই সাপটিকে আমি আল্লাহ পুনরায় আবার লাঠি বানাইয়া দিব। তাহলে আল্লাহর ওলি যারা, তাদের ভয় হবে, কিন্তু ভয়ের বাস্তবায়ন করবে না, ঠিক কিনা? আর একটা উদাহরণ আমি আপনাদের সামনে পড়ি, তাহলে আরো পরিষ্কার হয়ে যাবে। বাদশাহ মামুন রশিদের যুগে জাস্টিস বিচারপতি ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহি আলাইহি, উনি মারা যাওয়ার আগে ওনার সন্তানদেরকে ওসিয়ত করে গেছেন, হে আমার সন্তানেরা, আমি তো আমার ইমানের অবস্থা ভালো না, আমলের অবস্থাও ভালো না। আমাদের সমাজে মানুষ যখন মারা যায় তখন পিতা থাকলে সন্তানকে ওসিয়ত করে, এই ওসিয়তটা করে, ওসিয়ত করা পুরা করা কিন্তু ওয়াজিব, ওসিয়ত পুরা করতে হবে। ওসিয়ত করে গেলে যে আমার অমুক জায়গাটা তুমি মসজিদে দিয়া দিও, বা আমার নামে তুমি সিন্নি করো, বা যে কোনোটা বইলা যায় অনেকে। তো আল্লাহর ওলি ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহ আলাইহি সন্তানদেরকে বলতেছেন, হ্যাঁ সন্তানেরা, আমার চুলও পাকে নাই, দাড়িও পাকে নাই, আমি তো এখনো বৃদ্ধ হই নাই, কিন্তু তোমাদের কাছে একটা ওসিয়ত করতেছি, আমি মারা যাওয়ার পরে তখন তোমরা গোসল দিবা, আমাকে দাফন করার আগে আমার চুল এবং দাড়িকে তোমরা কৃত্রিমভাবে সাদা কইরা দিবা। এটা ওসিয়ত কইরা গেছে। আল্লাহর ওলি ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহি আলাইহি মারা যাওয়ার পরে সন্তানেরা বাবার ওসিয়ত অনুযায়ী উনাকে গোসল দিলেন। গোসল দেওয়ার পরে বাবার ওসিয়ত অনুযায়ী চুল এবং দাড়িকে তারা কৃত্রিমভাবে তারা সাদা কইরা দিলেন। সাদা কইরা দেওয়ার পরে আল্লাহর ওলি ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহি আলাইহিকে কবরের মধ্যে রাখলেন। কবরের মধ্যে কি আপনি আমিও যাব কিনা? কবরের মধ্যে রাখার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেশতা মুনকার এবং নাকির চলে আসবেন।
আপনি আমার কবরের মধ্যেও দুইজন ফেরেশতা আসবেন, আইসা আপনি আমাকে উঠায় বলবেন, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। এই তিনটা প্রশ্ন সবাইকে করবেন। আল্লাহর পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে খলিফাতুল মুসলিমিন ওমর যখন কবরের মধ্যে ওনাকে রাখা হলো, ওনাকে রাখার পরে আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেশতা মুনকার এবং নাকির চলে আসলেন। আইসা আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা উঠাইলেন। উঠানোর পরে তারা তিনটা প্রশ্ন করলেন, ও নবীর সাহাবী ওমর, মার রাব্বুকা, বলো তো তোমার প্রভু কে, ওমা দীনুকা, এবং তোমার দিন কি, ওমান হাজার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এবং তোমার কাছে যে পয়গম্বরকে পাঠানো হয়েছিল এই পয়গম্বর সম্পর্কে তুমি কি জানো? তিনটা প্রশ্ন করছে। সাইয়্যিদুনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফেরেশতারা রে, তোমরা কোথায় থেকে এসেছো? ফেরেশতারা বললেন, আমরা আসমান থেকে এসেছি জমিনে। নবীজির সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আসমান এবং জমিনের মধ্যে কতদূর রাস্তা ডিফারেন্স? ফেরেশতারা বললেন, পাঁচশত বছরের রাস্তা। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পাঁচশত বছরের রাস্তা আসার পরে তোমরা কি আমার আল্লাহকে তোমরা ভুলে গেছো? ফেরেশতারা বললেন, এ কি কথা বললেন, আমরা ফেরেশতারা কি আল্লাহকে কেমন করে বলবো? না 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 না, আমরা ফেরেশতারা কখনো আল্লাহকে বলতে পারি না। আল্লাহ কিছু ফেরেশতাদেরকে সেজদা করার কথা বলেছেন, তারা কিয়ামত পর্যন্ত সেজদার মধ্যে আছেন। কিছু ফেরেশতাকে রুকু কথা বলেছেন, তারা কিয়ামত পর্যন্ত রুকু করবেন। কিছু ফেরেশতাদেরকে আল্লাহ দাঁড়ানোর কথা বলেছেন, তারা কিয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকবে। কিছু ফেরেশতাদেরকে তোয়াফ করার কথা বলেছেন, তারা কিয়ামত পর্যন্ত আল্লাহর ঘর বাইতুল্লাহ তোয়াফ করবেন। হে নবীর সাহাবী উমর, না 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 না, আমরা ফেরেশতারা কখনো আল্লাহ তাআলাকে বলতে পারি না, ভুলে যাই না। এবার আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর পয়গম্বরের সাহাবী উমর বললেন, হে ফেরেশতারা, তোমরা যদি আমার তোমরা যদি পাঁচশত বছরের রাস্তা অতিক্রম করার পরে আল্লাহকে না বলতে পারো, তাহলে তোমরা কেমন করে ভাবলা আমি উমর মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে আইসা আমার আল্লাহকে আমি ভুলে গেছি।
তাহলে তোমরা কেমন করে ভাবলা আমি মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে এসে আমার রবকে আমি ভুলে গেছি? কেমন মানুষ হইলে এমন কথা বলা যায়? আপনি আমি তো হইলে বলবো লা আদ্রি, জানি না, লা আদ্রি, জানি না, লা আদ্রি, জানি না। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফেরেশতারা, বলো তো তোমাদের রবকে। উনি উল্টা প্রশ্ন করতেছেন, বলো তো তোমাদের রবকে। মার রাব্বুকুমা ওয়া মা দীনুকুমা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুমা। হে ফেরেশতারা, বলো তোমাদের রবকে, তোমাদের দিন কি, তোমাদের নবীকে? ফেরেশতারা বললেন, মুসিবতে পড়লাম, আমরা আসলাম উনাকে প্রশ্ন করতে, কিন্তু উনি আমাদেরকে প্রশ্ন করতেছেন। কারণ কি? এমন একজন মানুষ আজ কবরের মধ্যে পাইলাম, আমরা তো সারা জীবন মানুষদেরকে প্রশ্ন করি, কিন্তু উনি আমাদেরকে প্রশ্ন করতেছেন, কারণ কি? তো উমর রাদিয়াল্লাহু তাআলা ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, ফেরেশতারা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেন, তাদের মধ্যে তর্ক বিতর্ক লেগে গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের পাশে কার কবর? আমাদের নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে যে পার্টিশনটা ছিল, আল্লাহ পার্টিশনটা উঠাই দিয়েছে। সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, হে ফেরেশতারা, কাকে তোমরা প্রশ্ন করতেছো তাকে কি তোমরা চিনো? ফেরেশতারা রে, উনি বলেন আমার দ্বিতীয় খলিফা উমর। হে ফেরেশতারা, যেই উমর সম্পর্কে আমি তোমাদেরকে সাক্ষী দিতেছি।